আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। মাহফিল অ্যাপে আমার মতো আপনারা যারা নতুন আছেন, মাহফিল অ্যাপে ভিডিও দিলে, আপলোড করলে আপনাদের সাবস্ক্রাইব কম হয় বা সাবস্ক্রাইব আসে না, ভিউজ কম হয় বা ভিউজ আসে না, এটার সমাধান কি বা কিভাবে ভিডিও আপলোড করলে বা কখন কখন ভিডিও আপলোড করলে আপনার ভিউজ বাড়বে এবং সাবস্ক্রাইবও বাড়বে, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করা হবে। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রথমে এই বিষয়ে ক্লিয়ার করি, আমাকে অনেকে ইনবক্স করেছিলেন যে ভাই মাহফিল অ্যাপে যখন আমি ভিডিও পাবলিশ করি তখন ভিডিওটা অ্যাপ্রুভ হয় না, ওটা পেন্ডিং থাকে, অনেকক্ষণ পেন্ডিং থাকে, এটার সমাধান কি? আপনি মাহফিল স্টুডিওতে লগ ইন করবেন, গুগল থেকে লগ ইন করার পর আপনি আইডিতে আসবেন, আসার পর এখানে পাবেন আপলোডেড কন্টেন্টস, এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনার যে ভিডিওটা পেন্ডিং আছে ওটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি একেবারে উপরের দিকে আসবেন, এখানে আপনি দেখবেন ভিডিও স্ট্যাটাস এটা ঠিক আছে কিনা, এটাতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ভিডিও টাইপ, এটাতে ক্লিক করে দিবেন, এটা আপনার ক্যাটাগরি ঠিক আছে কিনা ওটা দেখে নেবেন। এরপর আপনি টাইটেলটা ঠিক আছে কিনা দেখে নেবেন। এরপর আপনি ডেসক্রিপশন বক্সটা আবারও দেখে নেবেন, এটা ঠিক আছে কিনা দেখে নেবেন। এরপর কিওয়ার্ডস, আপনি এখানে সর্বোচ্চ দশটা এবং সর্বনিম্ন তিনটা ট্যাগ দিতে পারবেন, ট্যাগগুলো ঠিক আছে কিনা দেখে নেবেন। এভাবে আপনি আলাদা আলাদা দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনি থাম্বনেলটা আপনি আবারও এখানে আপলোড থাম্বনেলস এটাতে ক্লিক করে আপনি নতুন করে থাম্বনেলটা আবার দিয়ে দিবেন। এরপর আপনি এখানে পাবেন আপডেট, এটাতে ক্লিক করে ইয়েস আপডেট ইট, এটাতে আবার ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন কিছুক্ষণ পর আপনার এটা ঠিক হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে যাবে। এই কাজটি করার পরও যদি আপনার এখানে অ্যাপ্রুভ না হয়, আপনি ফেসবুকে যাবেন, গিয়ে মাহফিল কমিউনিটি লিখে সার্চ করে ওনাদের গ্রুপে জয়েন হবেন, তারপর ওখানে পোস্ট করবেন যে আমার এটা পেন্ডিং আছে, তাহলে ওনাদের অ্যাডমিন যারা আছে ওনারা আপনার পোস্টটা দেখলে তারপর আপনার এটা অ্যাপ্রুভ করে দিবে। এখন আসুন জেনে নেওয়া যাক আপনি কখন কখন ভিডিও দিবেন, কখন ভিডিও দিলে আপনার ভিউজ এবং সাবস্ক্রাইব বাড়ার সম্ভাবনা বেশি। যারা শর্ট ভিডিও দেন, আপনি ডেইলি তিনটা শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। সকাল সাতটা থেকে দশটার ভিতরে একটা, দুপুর দুইটা থেকে চারটার ভিতরে একটা দিবেন, সন্ধ্যা সাতটা থেকে নয়টার ভিতরে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যারা লং ভিডিও দিবেন, ডেইলি একটা করে লং ভিডিও যদি দেওয়া সম্ভব হয় তাহলে আপনি প্রতিদিন দুপুর দুইটা থেকে চারটার ভিতরে লং ভিডিওটা আপলোড করবেন। আর আপনারা যারা প্রতিদিন লং ভিডিও আপলোড করতে পারেন না, সমস্যা হয়, তাহলে আপনারা সপ্তাহে দুটি ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, দুটি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। একটা হচ্ছে বৃহস্পতিবার আর একটা হচ্ছে সোমবার, সেম দুপুর দুইটা থেকে চারটার ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। আপনি বৃহস্পতিবার দেওয়ার চেষ্টা করবেন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন প্রায় শিক্ষা প্রতিষ্ঠান বলেন বা বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ থাকে, ওই সময় মানুষ অনলাইনে বেশি থাকে। সোমবারে আপনি যে ভিডিওটা আপলোড করবেন ওটাতে ভিউজ কম আসার সম্ভাবনা আছে, তারপর আপনি এই শিডিউল অনুযায়ী কাজ করবেন, তাহলে আপনার চ্যানেলে ভিউজ এবং সাবস্ক্রাইব আগের চেয়ে বেশি আসবে ইনশাল্লাহ। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।